বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart BD র পক্ষ থেকে কিন্তু আমরা নিয়ে আসলাম Bajaj Pulsar double disc ABS। এটা কিন্তু ডাবল ডিস্ক ABS, 23-এর গাড়ি, খুবই সুন্দর। পালসারের কিন্তু আরো একটা কালারও হয় ব্লু, বাট আমি পার্সোনালি আসলে ব্ল্যাক কালারের প্রতি খুব উইক। এটার যে রেড আর ব্ল্যাকের যে কম্বিনেশন খুবই সুন্দর, খুবই অ্যাট্রাকটিভ একটা কালার। মানে এই বাইকটা নেওয়া নতুন বাইক নেওয়া কিন্তু একই কথা। আমি যদি আপনাদেরকে একটু বাইকটা দেখাই দিই, এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। যে নিবে তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, সে প্রথম মালিক হবেন। খুবই সুন্দর। আপনাদেরকে যদি একটু টায়ার কন্ডিশনটা দেখাই দিই, দেখেন এই হলো টায়ার কন্ডিশনটা, পুরো নতুনের মতন আছে, খুবই সুন্দর কন্ডিশনে আছে। যারা যারা আমাদের এই বাইকটা পারচেজ করতে চাচ্ছেন তারা সরাসরি কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। তারা সরাসরি কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা এই বাইকটা সহ আরো অনেকগুলো বাইক দেখে টেস্ট রাইড দিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা সবগুলো বাইক দেখে টেস্ট রাইড দিয়ে নেওয়ার কিন্তু সুযোগ থাকতেছে। তো যারা যারা ঢাকার বাইরে থেকে বা প্রবাস থেকে আমাদের বাইকগুলো দেখতেছেন তারা কিন্তু যারা যারা ঢাকার বাইরে থেকে বা প্রবাস থেকে আমাদের বাইকগুলো দেখতেছেন তারা কিন্তু চাইলে আপনার বাইকটা কিন্তু বাংলাদেশের যে কোনো কোনায়, টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলাদেশের যে কোনো কোনায় কিন্তু আপনার বাইকটা কিন্তু আপনার বাড়ি পর্যন্ত কুরিয়ার করে দেওয়ার রাস্তা কিন্তু থাকতেছে। টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশের যে কোনো কোনায় কিন্তু আপনি চাইলে আপনার বাইকটা কুরিয়ার করে দেওয়া যাবে। আর আপনি যদি চান আপনার বাইকটা কিন্তু রাজকীয় হালে আপনার বাড়ি পর্যন্ত কুরিয়ার, বাড়ি পর্যন্ত কিন্তু পিক আপে করেও দিয়ে দেওয়ার ব্যবস্থা কিন্তু আমাদের কাছে থাকতেছে। তাছাড়া ইনসাইড ঢাকা আপনার বাইকটা কিন্তু হোম ডেলিভারি দেওয়ার সুবিধা তো থাকছেই। যারা যারা আমাদের এই বাইকটা দেখতেছেন তারা কিন্তু চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। শোরুমে চলে আসলে কিন্তু আপনারা এই বাইকটা সহ আরো অনেকগুলো বাইক আছে আমাদের, সবগুলো বাইক কিন্তু শোরুমে আসলে আপনারা দেখে টেস্ট রাইড দিয়ে নিতে পারবেন। আমি জানি ভিডিওতে কতখানি কি বোঝা যায়, তবে আমি চেষ্টা করতেছি যত সম্ভব আপনাদের হয়ে বাইকটা যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই। অনটেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। খুবই সুন্দর।
খুবই সুন্দর কন্ডিশনে আছে, গ্লসি ব্ল্যাক এবং রেড কালারের কম্বিনেশনে। যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছে তারা কিন্তু চাইলে তারা কাইন্ডলি একটা লাইক দিয়ে দিবেন, পসিবল হলে একটা শেয়ার দিয়ে দিবেন। আর কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট বক্সে আপনারা প্রশ্নটি করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার। আমি জানি না আসলে ভিডিওতে কতখানি কি বোঝা যায়, তবে আমার বিশ্বাস আপনারা যদি ভিডিও থেকে সরাসরি এসে বাইকগুলো দেখেন তাহলে আপনাদের আরো বেশি পছন্দ হবে। তো আমি সবাইকে সবসময় ইনসিস্ট করি কাইন্ডলি আপনারা আমাদের শোরুমে চলে আসেন। আমি এই ভিডিওগুলো আপনাদের জন্য এই জন্য করি কারণ অনেকের পক্ষে পসিবল হয় না যে শোরুমে এসে বাইকগুলো দেখবেন, বা দূর থেকে অনেকে ভাবেন যে আসলে ছবিতে যেমন আছে সামনাসামনি কি তেমন। তাদের জন্যই কিন্তু আমাদের এই বাইকটা। আমরা যদি এই দেখেন, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে কিন্তু আপনারা এই বাইকটা দেখে টেস্ট রাইড দিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা যদি বলে দিই, আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর ১১.৫ দুয়ারিপাড়া ওয়াসা কলোনি অপোজিটে, ১১.৫ বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড মেইন রোড। সুবিধার স্বার্থে যে কাউকে বললে হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়, ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। তাছাড়া গুগল ম্যাপে যদি আপনারা লেখেন Bike Mart BD, সরাসরি শোরুম পর্যন্ত ডিরেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমাদের নাম্বার তো থাকছেই, আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত গাইড করে দিব কিভাবে আমাদের শোরুমে আসতে হবে। এই ছিল আজকে কালেকশন। আজকের মতন ভিডিও আমরা এইখানে শেষ করবো। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আরেকটা জিনিস, এই বাইক সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে, এই বাইকের পোস্টের কিন্তু ক্যাপশনে এই বাইক সম্পর্কে যাবতীয় ইনফরমেশন দেওয়া আছে। তারপরেও কোনো প্রশ্ন থাকলে আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেবো। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।